ওই আমি নেই বললেই চলবে, তাই আমি লাইভে কমেন্ট না করলেও চলবে। আমি বাদে বাকিরা তো আপনার সাথে কথা বলছে। কেন বাকিরা কথা বললে তোমার কথা বলা যাবে না, এমন তো কোনো কথা নেই। আমি তো চাই আমার সকল বন্ধুরা কথা বলুক। কি দাদা ভাই করছে এম এ, তুমি করছো ইউটিউব চ্যানেলের রান। হ্যাঁ গো, তোমার দাদা ভাই পড়াশোনা করতেও ভালোবাসে, পড়াশোনায় ভালো। আর আমি ভজার মা, পড়াশোনা করতেও ভালো লাগে না, পড়াশোনায় ভজার মা। আমি নেই নেই নেই, ঠিক আছে বাচ্চা চলবে। ছেলে তুমি কেমন আছো? এই বাচ্চা ছেলে কেমন আছো বলো? তারা জিজ্ঞেস করেছে। আকাশ পরিষ্কার হয়ে গেছে, তারা খুব ঘন ঘন পড়ছে। না গো, তারা মেঘলা থাকুক আর যাই থাকুক, তারা মেঘ সরিয়ে তারা আমার উকি ঠিক দেবে, বুঝেছো? জিদ্দা ডিনার করেছো বলো? দাদা তুমি কি, তুমি যে কি বলো। হ্যাঁ গো ভালো আছি। তারা মা তাই নাকি? হ্যাঁ গো, তুমি বাসো না বাচ্চা আমাকে ভালো? ও বাচ্চা তুমি আমাকে ভালোবাসো না? সারা আছি, সবার আছি বলে তোমাকে ভুলে গেছি এমনটা তো নয়। খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। গেম খেলছে নাকি? তোমাকে কি লাইক করতে হবে সেটা বলে দাও। আজকে আমি বলবো না কাউ। বাস না কঞ্চি দেবে, এবার ছেড়ে দাও, বাস দেবে না এবার কঞ্চি দেবে। উপস্থিত সবাইকে ভালোবাসা দিচ্ছে, thank you. বাচ্চা বাচ্চা আছে, বাচ্চা আছে। মাস্টার দা কি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে? না, মাস্টার দা একটু বাজারে গেছে, কিছু একটা আনতে গেছে, বুঝেছো? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে। নীল আকাশে তাকা, রেগে যাচ্ছে কেন? রেগে যাচ্ছে কেন? ভিডিও not clear বলো কি? ঠিক আছে এবার সমীর ঠিক আছে? উপস্থিত সবাইকে ভালোবাসা দিচ্ছে, thank you. আমি না লাগ হং না লাগবো পুজোতে, বুঝাই বা তাই তোমার কেন মূল্য নেই? কি যে বলে আমি নিজেও বুঝতে পারি না আগা মাথা। আমি না লাগবো হঙে, না লাগবো পুজোতে, না তা কি বলি, কিছু বলার নেই। তারা কিন্তু আমাকে বন্ধ করেনি, বন্ধু করেনি। এই তারা, তুমি জিদ্দাকে বন্ধু করনি? ওই তারা, তুমি বলা সত্ত্বেও বন্ধু করেনি, আমি দেখতে পাই। এই তারা, তুমি জিদ্দাকে কমেন্ট করনি? ভিডিও দেখে কমেন্ট করতে হবে তো, তবে তো তারা দাদা বুঝতে পারবে। আমি খাচ্ছি ভাত, তুল তুলছি হাত, ঠিক আছে তারা, ঠিক আছে বাচ্চা। সোনা টোনা তুমি খাইছো? হ্যাঁ খাইছি।
এই মধুমতি, বর্দাকে সাপোর্ট করো। এই বর্দা বলছি, জিদ্দাকে সাপোর্ট করো না, একটু কমেন্ট করে দিও। তারার ব্যাপারে তো অনেক কথা বলবো না, তারা রাগ করে না, আমি বলি বলি না না, তারা রাগ করে না গো জিদ্দা, তারা খুব ভালো ছেলে, একদম রাগ করে না। তারা হাসছে, দেখো দেখো বাচ্চা ছেলের কথা শুনে। করছি দাদা, দেখো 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 করেছি। তারা দাদা হাসছে, আমাকে কেউ বন্ধু করে, এই বাচ্চাকে বন্ধু করে নিও। বাচ্চা তোমার সাথে বন্ধু আছে বোধহয় তারার। তুমিও তো ফর্সা, তাই দেখতে যাচ্ছে না। অপমান করছো সমীর? ফর্সা কালো যাই হোক না কেন, ঈশ্বর প্রদত্ত, এটা কারোর হাতে নেই। ভগবান যা দিয়েছে তাতেই সন্তুষ্ট, ভগবানের দিকে আঙুল তুলবো না। মেন আইডি বাচ্চা ছেলে একদম। লাইভে বড্ড ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে বলছো কি গো? দাঁড়াও দেখছি, দাঁড়াও দেখছি, লাইভটাকে একটু সোজা করা যায় নাকি? আমার হাতে আছে, নড়ছে তো তার জন্য। বলো বলো গো।